এই দেখছেন কত বড় কাঁকড়া।
তেলাপোয়া।
তেলাপিয়া, তেলাপিয়া,
তেলাই মাছ না, শেয়ারি মাছ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে। আজকের ব্লগটি হতে হচ্ছে অনেক ইন্টারেস্টিং। আমরা এবারে ঈদে কোথায় ঘুরতে গিয়েছি, Wakra Beach. Wakra বিচে মাছ ধরতে গেছি, কি নিয়ে কিভাবে নিয়ে গেছি সেই সব মিলিয়ে হবে আজকের ভিডিওটি। আমরা গাড়িতে সব মালামাল নিয়ে নিচ্ছি এবং সব কিছু গাড়িতে তুলতেছি। তোলার পরে আমরা আবার এখনই রওনা দিব দিকে, ওকরা বিচের দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে সব আমাদের দরজা বন্ধ করতেছি। এই যে আমাদের গাড়ি, এখানে আমরা সব কিছু জালে বস্তা এবং আমাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি বা সব কিছু তুলে নিচ্ছি। অলরেডি আমরা চলে আসছি অর্ধেক রাস্তা। তো আমরা অলরেডি বিচের কাছে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন যে এটা নদীর কিনারা, মানে ওকরা বিচের কিনারা। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন অনেকেই বসিয়ে ফেলাইছে। রাত প্রায় তখন 12টা 1টা বাজে। এখানে অনেক মানুষ বসে আছে। আসলে তখনকার যে বাতাস বা ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আমরা গাড়ি থামায় এদিকে হাঁটাহাঁটি শুরু করতেছি। এই দেখতে পাচ্ছি এটা পুরোটা হলো বিচের ইন্টারফেস। তো আমরা দেখতে দেখতে ভাবতেছিলাম যে আমরা কি এখানেই মাছ ধরবো নাকি অন্য সাইডে যাব। তো আব্দুর রহমান দেখতেছে যে এখানে পানি কতটুকু বা এখানে নামা যাবে কিনা, বা কেউ তো এখনো নামে নেই, হঠাৎ যদি আমরা নামে কোনো সমস্যা হয়, এই জন্য এখানে দেখে পানি কীরকম টলবল টলবল করতেছে। আসলে আমরা এই সাইড নামতে পারবো না। তো আমরা যেই সাইড নামবো এই সাইডে চলে আসছি, আমরা আরেক পাশে চলে আসছি। এখানে মাছ ধরা যায়, কারণ অন্যদিকে ওই দিকে প্রথমে যেদিকে ছিলাম ওদিকে আসলে মাছ ধরতে গেলে অনেক লাইসেন্স লাগে।
কাতারে এই দেখেন আমরা কাদো দিয়ে হাঁটতেছি, ওই সামনে নদী, আমরা মাছ ধরতে আসছি। পানি কাদোগুলো অনেক পচা, আসলে অতিরিক্ত পচা। দেখেন এই পাথরগুলো পায়ে যা লাগতেছে, হাঁটতে পারতেছি না। আর অল্প একটু পানি, এখানে অনেক পাথর শক্ত, হাঁটা যাইতেছে না। তো মাছ ধরার চেষ্টা করতেছি। ওই যে ওখানে বাঙালিরা কিছুটা মাছ ধরছে। তো রাতে ঠিক মতন দেখাতে পারতেছি না। আসলে এরকম কাদের মধ্যে মাছ ধরার মজাটাই আলাদা। সবাই লাইট দিয়ে মাছ ধরতেছে, তো আমরাও আসছি লাইট দিয়ে মাছ ধরতে। এর আগে আমরা কাঁকড়া ধরছিলাম, তো এবার মাছ ধরতে আসছি। না আপনাদের দেখাবো। পানি দেখেন একদম পরিষ্কার।
নিখুঁত পানি। আর মাছ তো দৌড়ায়, ধরন জানা তো। তারে বেদিশা বেশি কথা কয়। তখন একটা মাছ দেখছিলাম, ধরতে পাইনি। এখন এখানে এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া একদম ক্লিন দেখা যায়। এই যে এখানে অনেক কাঁকড়া। সালাম রে আসতো কোন সালাম রে। এই যে এখানে কত বড় বড় কাঁকড়া, এই দেখছেন কত বড় বড় কাঁকড়া। পানি এত পরিষ্কার। আমরা মূলত মাছ বড় জাল নিয়ে আসছি, দেখা যাক জাল নিয়ে আসতেছে আব্দুর রহমান। এই যে একটা কাঁকড়া দৌড়াইতেছে। আমি একটু ভাবছিলাম বুঝি জোক আমার হাতে। এখন কি শক্ত, আর এখানে পাথরগুলো পায়ের মধ্যে মনে হয় ভিন্দে দেয়, এরকম অবস্থা। তো আমরা কারণ যারা বসে আসছি, তো দেখবো মাছ পাই কিনা।
ছেড়ো না।
এদিকে আসেন। বিসমিল্লাহ।
তেলা পোহা।
তেলাপিয়া, তেলাপিয়া,
তেলাই মাছ না, শেয়ারি মাছ।
শেয়ারি মাছ।
রে
আমরা মাছ পেয়েছি।
রাখ রাখ রাখ।
এ মাছ পড়বো বুঝছেন, জাল থাক আর 1-2 ঘন্টা থাক।
1-2 ঘন্টা থাকলে না গলা আসছে না পাইলব।
ওই জালে মাথাটা ওদিক নিয়ে যাবো, ওই মাথাটা একদম কানে নিয়ে যাবো।
ওই ওদিক নিয়ে যাবো গা, সামনে নিয়ে যাবো গা, জাল
এটা এটা এখানে ডাবায় রাখেন ভালো করে।
সামনে নিয়ে যাবো গা। ওই মাথাতে
এই
ছুটবো নি না, থামেন, এ করুক এ করুক।
আপনি মিয়া
এ মাছ ওটা নিয়ে জানি আমি,
মাছ উঠানি জানেন, পরে আমি ছাড়ি দিলে আমার দোষ দিতেন।
আবার সাইরো না।
ছোট মাছ।
এই আমার পায়ে
কে তোরা আইসত কেমনে? শেয়ারি মাছ, শেয়ারি মাছ,
আরে মাছ তো ভালোই বড় আছে, তেলাপিয়া।
শেয়ারি মাছ।
মধ্যে লই যাবে দেই।
বুক না পানি হয়েছে।
মাছ দেখতে
বুক সমানে পানি আসে তাও সমস্যা না, আমাকে মাজা হবানি।
কি মাছ এটা?
এটা এগুলো ওই যে মার্কেটে দেখেন না এগুলা, এগুলো।
খানজা এগুলা
হুম
মাছ কি মাছ আলা জীবনে চোখে দেখলাম। আর জলদি আসবো, জোঁক এলা দেখা যায়। এটা সিলন লাগে না?
হুম
সিলা লাগে না?
হ্যাঁ মাছ মাছ।
কাকড়া জাল এক করে লাইছে।
রে আমার ইয়ে আটকে গেছে রে।
আর জলদি আইবো।
ওই যে অর্ধেক মনে সুবিধা গেছে রে ফাইন।
পাউডার সব শেষ।
একটা কাজ করি আমরা, যারা জাল টানে না এরকম ভাবে টাইম নিয়ে লয়ে যাই এদিকে,
হ হ হ, এটা করি, এটা করি, মাছ হাঁটতে।
হে কাঁকড়ায় উঠবো, নিলে কাঁকড়ায় উঠবো।
দেখি মাছ আসে।
তো আমরা একদম আমাদের ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন যে ঈদের দিন রাতে দেখুন মানুষ কাজে আসে, ডিউটিতে আসছে। আসলে প্রবাস জীবনটা তো সহজ নয়, প্রবাস জীবনটা অনেক কঠিন। দেখুন এরা ক্লিনারের কাজ করে, তো এরাই বিচটাকে এখন যেখানে প্যাকেট টুকেট বা কোনো ময়লা টয়লা যদি কোথাও পড়ে থাকে তোরা এটা পরিষ্কার করে দিবে। তো দেখুন একটা ঈদের সময়, একটা ঈদের দিন রাত, সেই দিনটাও তাদের ডিউটি আছে, মানে তাদের ছুটি নাই। এটাই প্রবাস জীবন। প্রবাস জীবন আসলে কষ্ট, কেউ প্রবাসীদের কষ্ট দিবেন না। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো। এবং তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।